আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ রোজ রবিবার 18ই আগস্ট 2024, টঙ্গী বাজার। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কবুতর আমদানি হয়েছে। কবুতর আর কবুতর, রাস্তার দুই পাশ জুইরা বিশাল বড় বাজার। প্রতি রবিবার দিন হাটটি বসে। এই হাটে কবুতরের কথা বলা বাহুল্য, মানে এত পরিমাণ এত আইটেম কবুতর উঠে, এটা মানে বলার বাইরে। যেমন আমদানি তেমনই বিক্রি হয়। অসংখ্য ক্রেতাও আছে, যেরকম বিক্রেতাও আসে তেমন ক্রেতাও আছে। যদি দেখেন পুরো হাট জুড়ে শুধু লোক আর লোক, সবাই কেনা বেচার জন্য আসছে। আস্তে আস্তে এগুলা যারা কয়েকটা পারলে ওনারা, আর ওদিকে যা দেখলাম সব পাইকারদের। সবাইকে ধন্যবাদ।